আরেকটা বড় ভাইয়ের দোকানের সামনে আমরা চলে আসলাম। এদিকে দেখা যাচ্ছে কিছু বাজরিগের পাখি, এদিকে দেখা যাচ্ছে কিছু ঘুঘু পাখি, আপনারা এদিকে দেখতে পাচ্ছেন কিছু জাবা পাখি। এই সমস্ত সুন্দর সুন্দর পাখি, কালারিং পাখিগুলো আপনারা ক্রয় করতে হলে এই হাটে অবশ্যই আসতে হবে। এদিকে দেখা যাচ্ছে কিছু লাভবার্ড পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি। এদিকেও আছে কিছু ককাটেল পাখি। এই সমস্ত পাখিগুলো আপনার ক্রয় করতে হলে, এদিকে হচ্ছে গ্রিন কনর, এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে হলে আপনাদের এই সমস্ত হাটে অবশ্যই আসতে হবে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, বলা যাবে।
একটু নাম্বারটা বললেন।
018 200 566
018 200 566 92।
9 9।
ও বাইরে থেকে আপনার অনলাইনেও যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। পাখিগুলা কার ভাই? ও পাখিগুলো আপনি অনলাইনে সেল দিতে পারবেন ভাই?
অনলাইনে যদি আপনার কি হয় তাহলে দিতে পারুন।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
01885986583।
ও আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা ক্রয় করতে পারবেন। পাখির দোকানের সামনে আমরা চলে আসছি। এদিকে দেখা যাচ্ছে লাভবার্ড অফলাইন, এরপর হচ্ছে এদিকে দেখা যাচ্ছে চানকনুর, এরপর হচ্ছে আপনারা দেখছেন ঘুঘু পাখি, এরপরে জাবা পাখি, এদিকে আছে কিছু ককাটেল। এই সমস্ত কালেকশনগুলো আপনারা নিতে হলে অবশ্যই হাসনাবাদ হাটে প্রতি শনিবার ও বুধবার আসতে হবে। তাহলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন বাইরে থেকে। বাইরে কি মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
জি ভাই, 018 30 68 47 08।
018 30 68 47 08। এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে হলে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। হচ্ছে এক ভাই কিছু মাছ নিয়ে আসছে। এদিকে দেখা যাচ্ছে এক ভাই কিছু ককাটেলে বাচ্চা নিয়ে আসছে। আপনি এই সমস্ত বাচ্চাগুলো যদি ক্রয় করতে হয় তাহলে হাটে এসে এই সমস্ত সুন্দর সুন্দর ককাটেলে বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। এদিকে দেখা যাচ্ছে একটা টিয়া পাখি অনেক সুন্দর।
এদিকে দেখা যাচ্ছে ঘুঘু। এই সমস্ত কালেকশনগুলো আপনারা ক্রয় করতে হলে অবশ্যই আপনাদের হাসনাবাদ হাটে আসতে হবে, তাহলে এরকম সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এদিকে দেখা যাচ্ছে কিং কোয়েল, এদিকে দেখা যাচ্ছে জাবা, ওইদিকে দেখা যাচ্ছে ককাটেল, এদিকেও দেখা যাচ্ছে আপনার লাভবাট। এই সমস্ত কালেকশনগুলো আপনার ক্রয় করতে হলে অবশ্যই আপনাদের হাটে আসতে হবে। সমস্ত আইটেমগুলো আপনারা এই সমস্ত হাটে আসলে পেয়ে যাবেন। এদিকে দেখা যাচ্ছে একটা ডিব্বা এবং অনেক কিছু অনেক কিছু। ভালোবাসার কবুতর প্রেমী ভাই, আমি আপনার স্যারা ভিডিও করে।